আজকে ভাত কি আর ভাত খামু বাবারে, একদিন বেশি আমি খাওয়াইতে পারুম না।
চাচা, ও চাচা, এই যে
আর আমার দুইটা বলা, আমি বুড়া মানুষ, একদিন আমার বেশি খাওয়াইতে পারবো না। ও আল্লাহ,
অন চাইছিলাম একটা কিডনি বিক্রি করবো, কথাবার্তি কইছি, কি করবো নন দেনা তো দিতে হইব।
আয় কি কো বাবু, কি কো?
ও চাচা, ও চাচা, আমার ভাই ও চাচা গো, আমার ভাই মইরা গেল। ও চাচা, আমার ভাই মইরা।
সংসারের পিছনে আমার জীবনটাই শেষ। দুঃখে আমার জীবন গাথা, কেউ বুঝে না মনের ব্যথা। এখন আমি উফ।
রাকিব, রাকিব, এ রে বাবা রাকিব, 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 ও বাবা, অন বারোটা বাজে, অন তো ভাতটা দিল না বৌমায়, তুইও খোঁজ খবর নেস না। হ্যাঁ
আব্বা, আজকে তো একত্রিশ তারিখ, আমি আপনার এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত খাওয়াইতে পারবো।
হ্যাঁ, কি কস রে বাবা,
ছোট মেয়ে আবার এক মেয়ে আবার এক তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনার খাওয়াইবো। আজকে এক তারিখ একত্রিশ তারিখ আমি আপনার খাওয়াইতে পারবো না।
পেটের ক্ষুধায় একটা চুরি করে বারোটা বাজে আছে, অন দাস না খাও না, আবার অন কাজ এই কথা রে।
আজকে আপনি ছোট মিয়ার ঘরে খাইবেন। ছোট মিয়া, ছোট মিয়া, ছোট মিয়া, ও ছোট মিয়া,
কি ভাই ডাকেন গা?
বাবারে খাওয়ান দাওয়ান না কি লইগা? আমার ঘরে তো বাবা এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত খাওয়ার কথা খাইছে, আমি তোমার ঘরে আজকে একত্রিশ তারিখ তোমার ঘরে খাইবো।
আজকে কি আর আমার ঘরে খাওন? আজকে তো একত্রিশ তারিখ। কথা হয়েছিল কি তোমার ঘরে ত্রিশ দিন খাইবো, আমার ঘরে ত্রিশ দিন খাইবো বাবাই। আজকে একত্রিশ তারিখ, আজকে আমি খাওয়াইতে পারব না বাবারে। এক তারিখ থেকে ত্রিশ তারিখ তুই খাওয়াবো আমি, একদিন বেশি আমি খাওয়াইতে পারব না বাবারে।
তো যাও বাবার লগে যা কথা কও, যাও।
ঠিক আছে দাও, বাবা লাগে আমি কথা বলতেছি। আজকে কি আর ভাত খাওয়াবো? কথা হয়েছিল এক থেকে ত্রিশ তারিখ তুই ভাত খামু, বড় মেয়ে খাইবো ত্রিশ দিন, আমি খামু ত্রিশ। আজকে একত্রিশ তারিখ, আজকে ভাত কি আর ভাত খামু বাবারে? একদিন বেশি আমি খাওয়াইতে পারব না। কো আব্বা কি হয়েছে?
হ্যাঁ
কি হয়েছে আজকে?
আজ কি হয়েছে রে বাবা?
কি হয়েছে কন?
অন বারোটা বাজে, তোরা কেউ বাদ দাস না।
আজকে আমি কি খাওয়ান দিমু? আজকে একত্রিশ তারিখ, কথা ছিল কি এক থেকে ত্রিশ তারিখ তুই বড় মেয়ে খাওয়াইবো, এক থেকে ত্রিশ তারিখ তুই আমার ভাত আমি খামু।
আর কোনো কথা নাই বাবা,
আজকে একত্রিশ তারিখ, আজকে আমি কোনো ভাত খাওয়াইতে পারব না আপনারে।
আমি কি খেয়ে থাকবো?
একদিন বেশি আপনার ভাত আমি খাওয়াইতে পারব না।
আমি না খেয়ে না খেয়ে মরে যাইতে, আমি কি খাবো?
আমি জানি আপনি কি খেয়ে থাকবেন।
চাচা চাচা ও চাচা, এই যে আরে আরে ওঠেন ওঠেন, আমি আপনার ভাতি যাই চাচা।
হ্যাঁ
চাচা অসুস্থ চাচা বেশি।
আরে বাবু কইস না, আজকে খাওয়ান লোন নাই, আসি আর কি।
চাচা আপনার দ্বারা আইছি। ওই আরে বাবুরে, বয়স হয়ে গেল মানুষের যাওয়া হয় না।
কি অবস্থা আছে ভালো?
চাচা ভালো নাই, আপনার ভাই তো মরিয়া গেল। বাবাই মরিয়া যাওয়ার পরে দেনা ফেনা দিতে যায় সব কিছু তো ঘর বাড়ি সব বেচ চালাইছি।
আরে
চিন্তা ভাবনা করছি তালুকদার বাড়ির সুমনে পাইব দুই লাখ টাকা, ওই মাদ্দর বাড়ির কয়সরে পাইব এক লাখ টাকা, ওই তারপর হইলো গিয়ে আপনার ওই পাতি কয়ে আইছি।
কি ক বাবু, কি ক?
কি করবো না দেনা তো দিতে হইব। দেনা ফেনা আপনি দিয়ে কিডনি দুইটা তো দুইটার একটা বেচলে মানুষ বাঁচবো।
তুই কিডনি বেচবা মানুষ বাঁচে কিডনি বেচলে?
আপনি দোয়া করিয়েন ডাক্তার।
ডাক্তারে কইছে সমস্যা হইব না।
হ্যাঁ ডাক্তারের লগে যোগাযোগ হইছে, একটা বেচলে আল্লাহ যদি বাঁচায় মানুষ বাঁচবো।
আহ কি করবা দেনা বেনা হইয়া গেলে।
আপনি দোয়া করিয়েন, বাকিটা আল্লাহ পাক ইচ্ছা।
দোয়া তো বাবু আমার সব সময় তোমাকে লাগে।
ঠিক আছে, একটু মাথা দিয়ে দোয়া করিয়ে দিন, ছোট ভাইয়ের একটু দোয়া করিয়েন। যাইতেছি মাপসাপ করিয়া দিয়ে না, আর যদি মরিয়া যায় তাহলে কিডনি বেচাটে আপনার তো না নিয়ে দিলে আমার ওই ছোট ভাই আপনি এই দেনা ফেনা গুলি এইভাবে দিয়ে দিয়েন।
আহ কি কইলা এটা কিডনি বেচবা?
ঠিক আছে ঠিক আছে, যাই। হ্যাঁ দোয়া করিয়েন, দোয়া করিয়েন ঠিকঠাক।
ও ও আল্লাহ, আল্লাহ আমার ভাতিজারে তুমি মাফ করিও। কেউ বাইরে লেগে গেছে কিডনি ব্যবসা, আর আমার দুইটা বলা, আমি বুড়া মানুষ, একদিন আমার বেশি খাওয়াইতে পারবো না। ও আল্লাহ, ও আল্লাহ, যা বাবা তোর আল্লাহ সহি সালামত রাখুক, আমি তোর লেগে দোয়া করি। আর আমার দুইটা বলা আল্লাহ দিছে, তোমাদের আমি অভিশাপ দিই ডাকো আল্লাহ। ওরে বলা রে, তোরা একদিন বুড়ো হবি রে, তোরা একদিন বুড়ো হবি, তোর আল্লাহ বাঁচে রাখুক। তোর আল্লাহ তোর বউকে কথা মনে চাইছে, বউকে কথা উঠে বাইরে একদিন খাওয়াইতে পারস না, কি দিয়ে ভাত দেস না দেস, একটু ভালো মন্দ খাইতে মন চায়। এমন ছোট না কপালে। ও আল্লাহ গো আল্লাহ, দেখ আমি আমার অভিশাপ দিই না, তুমি আমাকে ভালো রাখ আল্লাহ, আমার সাইকেল বাঁচুক। ও আজান দিছে আল্লাহ, আল্লাহ। ও নামাজ পড়তে হইব, নামাজ ছাড়া উপায় নাই। আরে বলাইন, এই যে গাছ তলায় বইয়া রইছি রে। ও ও লগের সম্পদ লগেই রাই, আল্লাহ কয়কাল বাঁচাইবার।
ও চাচা, ও চাচা, আমার ভাই চাচা গো, আমার ভাই মরে গেল। ও চাচা, আমার ভাই মরে, ও চাচা ও আমার ভাইটা মরে গেছে। ও চাচা, আমার ভাইটা মরে গেছে। ও চাচা ও
আসসালামু আলাইকুম।
আমার ভাইটা মরে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ও চাচা, আমার ভাইটা আমার ভাইটা
রে বাবু, বাবা কি রে বাবা, কি হয়েছে, কি সমস্যা?
আমার ভাইটা মরে গেছে।
হ্যাঁ কি গো আল্লাহ, আমার ভাইটাও গেল, আমার ভাতিজাটা আমার মারি দিব, এই ভাতিজাটা গেল, বালা মানুষ আল্লাহ। আল্লাহ গো, ও আল্লাহ, এ কি তুমি ইয়ে করলা? আমি যোগ্য নাই, আমার রাজ্য মারি দিব, আমার বাতি যায়, আর আমার বাতি যায় যা মারা গেল। কান্দিস না রে, কান্দিস না। ও আল্লাহ গো, কি করে দেখাইলা তুমি আমারে? আমার দুইটা বলে আমারে খায় না, আমি গাছতলায় বইয়া রয়েছি। আমার ভাতিজাটা আসিল, ভালো মানুষ গেল, দোয়া দরুস লইয়া ও শেষ। ও আল্লাহ, কিডনি দিতে যাইয়া ভাই ঋণ পরিশোধ করতে যাইয়া যা ছেলে শেষ। আর আমি তোর চাচা বলে নিলাম, আমার দুইটা পোলায় খোঁজ খবর নাই না, বউয়ের কথা ধরিয়া। কান্দিস না, কান্দিস না রে মনু। আল্লাহ।